আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব মজার একটা ভর্তার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আপনারা শুটকি দিয়ে আলু ভর্তাটা কিভাবে করবেন পাটার মাধ্যমে, সেটাই আমি আজকে আপনাদের সাথে দেখাবো। তো দেখতে পেয়েছেন এখানে আমি তিনটা আলু নিয়েছি ঠিক এভাবে করে কেটে। তারপরে আলুগুলাকে একটা ফ্রাই প্যান বলেন বা আপনাদের কাছে যাই থাকুক তার মাধ্যমে টেলে নিতে হবে। আর এটাকে অনেকে পুঁটি শুটকি বলে, আবার অনেকে শীতল শুটকি বলে। কে কী নামে ডাকেন সেটা আমি জানি না, তো আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। এখানে শীতল শুটকি নিয়েছি আমি তিনটে, আর আলু নিয়েছি তিনটে। তো দেখতে পাচ্ছেন এগুলাকে টেলে নেওয়া হয়েছে, তারপর মরিচগুলোকেও ভালোভাবে টেলে নেওয়া হচ্ছে। তো পাটার ভর্তাটা আসলে আমরা অনেকে অনেক পছন্দ করি, হয়তো বা অনেকে বানিয়ে খেতে পারি না, কিন্তু পাটার ভর্তা আমি কখনোই পছন্দ করতাম না। মানে আজকে 2 বছর যাবৎ আমার এই পাটার ভর্তাটা এত ভালো লাগে, এত মজা লাগে, কি বলবো। এটা দিয়ে আমি ভাত একটু খেতে পারি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ভর্তাটা বানাবেন। দেখুন এখানে শুটকিটাকে আর শুকনো মরিচটাকে টেলে নেওয়ার পর একটু লবণ দিয়ে আপনারা প্রথমে এটাকে পাটায় বেটে নেবেন। তো দেখুন আসলে ভর্তাটা আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার ভাগ্নি, কারণ আমার আবার এত গুণ নাই। তো এই ধরনের ভর্তা যদি বাসায় একবার আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু এক প্লেট ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারবেন, অন্য কিছু আর সাথে লাগবে না। তো ভিডিওটা অনেক দিন যাবতই করে রাখা হয়েছিল, আপলোড করতে পারিনি ভয়েসের জন্য। তো যদি আমার এই ভিডিওটা আপনাদের আজকে দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় আপনারা দ্রুত এই ভর্তাটাকে বানিয়ে খেয়ে ফেলবেন। আর যদি এভাবে না পারেন তাহলে আরেকটা সহজ উপায় হচ্ছে যে আপনারা শুটকিটাকে ব্লেন্ডারে দিয়ে দিবেন মরিচটা সহ, তারপর এটাকে বের করে আলুটার সাথে মাখিয়ে মিক্সড করেও নিতে পারেন। কিন্তু পাটারটা হচ্ছে সবথেকে বেস্ট, পাটারটা হচ্ছে সবথেকে ইয়াম্মি। তো দেখুন এখানে ঠিক এভাবে করে একটাও যেন কাটা না থাকে, ঠিক ওইভাবেই এটাকে ভালো করে মিহিন করে বেটে নিতে হবে। তো দেখুন এটাকে ভালো করে মিহিন করে বাটা হয়ে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আমার কথা। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এত মজার ভর্তা দেখে তো নিশ্চয়ই আপনাদের জিভে জল চলে এসেছে, এটা আমি 100% শিওর যারা ভর্তা লাভার। তো এই তো তারপরে এই যে আলুগুলাকে পাটার ভিতরে বেটে নেওয়া হচ্ছে। পাটায় বাটা ভর্তাটা কিন্তু সত্যি খুবই মজার, যারা খেয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন যে পাটার ভর্তার সাথে অন্য কোনো কিছুর তুলনাই হয় না।
তো এটা হচ্ছে আমাদের আগে মা দাদিদের এই পাটায় ভর্তা বানানোর স্টাইলটা ছিল। এখন দেখি মানুষে বিভিন্ন স্টাইলে ভর্তা বানায়, কিন্তু আসলে পাটার ভর্তার স্বাদটাই কিন্তু আলাদা। তো আলুটা আসলে একটু হার্ড হয়ে যায়, এভাবে পাটায় বাটাটায় হাতেও খুব লাগে, কিন্তু খেতে অনেক স্বাদ সেটাই। তা আমার ভাগ্নে, আমি অনেক দিন যাবত এই ভর্তাটা খেতে চাচ্ছিলাম, তো আমার ভাগ্নে আমাকে ভর্তাটা বানিয়ে খাওয়ালো। তো এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঠিক এভাবে মোটো মোটো করে কেটে স্লাইস করে নেবেন। আর পেঁয়াজগুলো একটু মোটা থাকলে ভর্তাটার সাথে একটু খেতেও কিন্তু স্বাদ লাগে। তো ঠিক ওরা যেভাবে বাসায় বানায় ঠিক ওইভাবেই আমাকে বানিয়ে খাইয়েছে, খুব ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। হয়তো বা অনেকের মাছ মাংস ভালো নাও লাগতে পারে, তারা এটা দিয়ে খাবেন। আর এখানে আমি লাস্টে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপর এখানে একসাথে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। আগে আম্মুকে দেখতাম পাটায় ভর্তা বানানোর পরে ভাত দিয়ে খুব সুন্দর করে ভর্তাটার সাথে পাটাটাতে বেটে নিত। আসলে সেই খাবারগুলা অনেকই মজা ছিল, অনেক ভালো লাগতো। তখন বুঝতাম না, এখন বুঝি যে আসলে পাটার ভিতরে ভর্তা বাটার পর যখন একটু ভাতটাকেও পাটায় বাটে, সত্যি খেতে কতটা মজা হয়। দেখুন ফাইনাল লুকটা আমার ভর্তার। ভর্তাটা কিন্তু অনেক ঝাল হয়েছে, দেখে বোঝা যাচ্ছে অনেক লাল হয়ে গিয়েছে। তো দেখুন এ ভর্তা ভর্তা খাওয়া শেষ, ভিডিও করা শেষ, আজকে দেখে আবার জিভে জল চলে এসেছে। ভর্তাটা এত মজা লাগে আমার, এই ভর্তাটা হচ্ছে সবথেকে প্রিয় আমার। তো।